মেঘনা নদীর তীব্র ভাঙনের কবলে কিশোরগঞ্জের ভৈরবের বিস্তীর্ণ জনপদ। এরই মধ্যে বসতবাড়ি হারিয়ে নিঃস্ব হয়েছে ২০টি পরিবার, কর্মহীন হাজারো মানুষ। ভাঙন রোধে দ্রুত ব্যবস্থা না নিলে মানচিত্র থেকে হারিয়ে যেতে পারে রেল সেতু ও ভৈরব বাজার সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনা। এস কে রাসেলের তথ্য ভিডিও চিত্র নিয়ে আফরোজা হাসির রিপোর্ট।
কেপিআই এলাকায় নদী ভাঙনে বিলীন হয়ে গেছে বসতবাড়ি, দোকানপাটসহ লাখ লাখ টাকার মালামাল। এতে আশ্রয়হীন হওয়ার পাশাপাশি কর্মসংস্থান হারিয়েছেন হাজারো মানুষ।
বালু কাটার কারণে আপনার এই বাড়িঘর ভেঙে গেছে।
হাজারের মাটির কাটার কারণে কি আমাদের এই এলাকা ক্ষতিগ্রস্ত হইলো, না এমনিতে কি কারণে ক্ষতিগ্রস্ত? এটা সঠিক আপনারা
আস্তে আস্তে তিনটা গরম মানে ঘরের তিন জিনিস বা করতেছি না, আমরা বাইরে আইব।
প্রায় 35টা ঘর ভেঙে টেঙে সব পানির নিচে চলে গেছে।
শুধু তাই নয়, ভাঙন হুমকিতে দেশের ২৭টি জেলায় জ্বালানি তেল সরবরাহকারী ডিপোঘাট এবং সিলেট চট্টগ্রাম রেল সংযোগ সড়ক ও সেতু।
সকালে আইসি, আসার পরে কিছু জিনিস ভাঙ্গা ফিরে গেছে আর কিছু জিনিস উদ্ধার করে আমরা নিয়ে গেছি। অনেক ঘরের ভিড়ভাড় যা আছে ঘর আছে ভাঙ্গা ফিরে যাইতেছে।
জিও ব্যাগ ফেলাসহ সংশ্লিষ্ট সব বিভাগের সমন্বয়ে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার আশ্বাস উপজেলা প্রশাসনের।
বিএডিসির এক্সএম মহোদয়ের সাথে কথা বলে যেটি জেনেছি যে উনি এই বিষয়ে যদি প্রয়োজন হয় দ্রুতই এই গুদামটি খালি করবেন, যাতে আমরা এই ভিতরে যে সারগুলো রয়েছে সেগুলো নিরাপদ স্থানে নিতে পারি।
জীবন জীবিকার রক্ষায় দ্রুত কার্যকর উদ্যোগের আহ্বান ভুক্তভোগীদের। আফরোজা হাসি, প্রকৃতি ও জীবন ডেস্ক, চ্যানেল I.